আমার উত্তর বাংলায় আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমরা ঘুরেছি ছাওয়া ভ্যালি, আর এই পর্বে আমরা সেই ছাওয়া ভ্যালির পাশেই অবস্থিত নেওড়ায় ঘুরতে যাব। সেটিও কিন্তু একটি অফবিট জায়গা। তাই চলুন এবার ঘুরে দেখি সেই অফবিট ডেস্টিনেশন।
মাঝে মাঝে সুন্দর ঝলমলে দুপুরে মন ছুটে যায় সবুজ বনানীর মাঝে। চা বাগানের সবুজ কচি পাতাগুলো উকি দিয়ে যেন ডাকে আমাকে। গভীর অরণ্যের নিস্তব্ধতায় যেন খুঁজে পাই অজানা রহস্যের গন্ধ। এই মসৃণ পথের নিরিবিলি পরিবেশে শুধু এগিয়ে চলা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। উত্তরবঙ্গের এই পথের সৌন্দর্য আলাদা করে উপভোগ করা একটু বেশি আনন্দের। প্রথমে আসতে হবে লাটাগুড়ি ফ্লাইওভারের পাশে নেওড়া মোড়ে। ফ্লাইওভারে ওঠার মুখে বাঁ দিকের রাস্তা দিয়ে যেতে হবে নেওড়ায়। লাটাগুড়ির নেওড়া মোড় থেকে নেওড়ার দূরত্ব প্রায় ছ কিলোমিটার।
এখন কিন্তু শীতকাল, আর শীতকাল মানে কিন্তু পিকনিক। পিকনিক প্রেমীরা প্রতি বছর এই নেওড়া নদীর পাড়ে পিকনিক করতে আসে। পিকনিকের আদর্শ জায়গা এটি। আমি ঘুরে দেখব এই নেওড়া নদীর চারপাশ আর পিকনিক স্পট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেওড়া নদীর চা বাগানে। দুপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে চা বাগান, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ।
চা বাগানের মধ্যে দিয়ে এই যে পথটি গিয়েছে, এই পথ ধরেই আমরা এগিয়ে যাব নেওড়া নদী পিকনিক স্পটের দিকে এবং লালপুলের দিকে। চলুন তাহলে এগিয়ে যাই।
জলপাইগুড়ি জেলার মাল মহকুমায় অবস্থিত এই নেওড়া নদীর চা বাগান বেশ পুরনো। ডুয়ার্সের বড় চা বাগানগুলির মধ্যে অন্যতম এই চা বাগান। এটি নেওড়ার কান্তদিঘি কুমারপাড়া উচ্চ বিদ্যালয়। স্কুলের পাশের রাস্তায় অবস্থিত নেওড়া নদী রেলওয়ে স্টেশন। বেশ শান্ত ছিমছামে ছোট্ট রেলওয়ে স্টেশনটি। নিউ মাল জাংশন থেকে এই রেল লাইনটি নিউ চ্যাংরাবান্ধা স্টেশন হয়ে চলে গিয়েছে নিউ কোচবিহার হয়ে আসামে। ছোট্ট এই স্টেশনে প্রতিদিন দুই জোড়া আপ ডাউন ট্রেন চলাচল করে। ট্রেনগুলি হল শিলিগুড়ি জাংশন বামনহাট প্যাসেঞ্জার এবং Siliguri junction new Bongaigaon passenger. Station থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত নেওড়া নদী পিকনিক স্পট। গ্রামের পথ দিয়ে সেদিকে আমরা এগিয়ে চলেছি। গ্রামের পরিবেশ বেশ শান্ত, ছোট ছোট বাড়িগুলি বেশ সুন্দর ও পরিচ্ছন্ন। এখানকার বাসিন্দারা চা বাগানে কাজ করার পাশাপাশি অনেকে কৃষিকাজ ও গবাদি পশু পালনের সঙ্গেও যুক্ত।
অবশেষে পৌঁছে গেছি নেওড়া নদীর পাড়ে। ওই যে নেওড়া নদী বয়ে চলেছে, এই নেওড়া নদীর ধারেই সকলে এসে পিকনিক করে। ও নদী রে, একটা কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, ও নদী রে। এসে পৌঁছে গেছি সেই নেওড়া নদীর একদম ধারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্বচ্ছ জল, কোনো ময়লা নেই, কোনো দূষণ নেই, এত সুন্দর স্বচ্ছ জল।
আমার পাশে দেখছেন এই যে এত বড় একটি লোহার থাম, এটি কি বলুন তো? এটি হলো একটি সেতুর কাঠামো। বহু বছর আগে এই কাঠামোয় একটি ব্রিজ ছিল এবং সেই ব্রিজের ওপর দিয়ে কত মানুষ এপার থেকে ওপারে যাতায়াত করত। কিন্তু এই ব্রিজটি বর্তমানে ভেঙে গিয়েছে এবং যেহেতু লোহার তৈরি, এটির রং ছিল লাল, তাই স্থানীয়রা একে নাম দিয়েছিল লালপুল। এই লালপুল এখন সত্যি কত ইতিহাস বয়ে নিয়ে চলেছে। এই যে নদীর ওপাশে ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, ওটি হলো লাটাগুড়ির জঙ্গল। ওই জঙ্গলে রয়েছে প্রচুর হাতি, গন্ডার, বাইসন। আপনাদের যদি এখানে পিকনিক করতে এসে বা ঘুরতে এসে সেই বন্য জন্তুদের দেখার সৌভাগ্য হয় তাহলে তো খুবই ভালো।
জঙ্গল থেকে প্রায়ই হাতি, বাইসন, হরিণ ইত্যাদি বন্যপ্রাণীরা নদীতে জল খেতে আসে। এছাড়া এখানে ময়ূরসহ বিভিন্ন প্রজাতির অনেক পাখি দেখা যায়।
আমাদের উত্তরবঙ্গের ডুয়ার্স কিন্তু অনবদ্য সৌন্দর্যে ভরা। এখানকার প্রকৃতি এতই সুন্দর, বহু দূর দূরান্ত থেকে মানুষ এই উত্তরবঙ্গে ডুয়ার্স অঞ্চলগুলোতে শুটিং করতে আসে। অনেক জনপ্রিয় সিনেমা, গান এগুলো শুটিং কিন্তু এই উত্তরবঙ্গের ডুয়ার্সের বুকেই হয়ে থাকে। আর এখন দেখতে পাচ্ছেন আমার পেছনে সেরকমই একটি শুটিং চলছে। এছাড়াও এখানে প্রি ওয়েডিং শ্যুট, তাছাড়া বিভিন্ন সিনেমার শ্যুট সব কিছুই চলে।
ব্যাক ফোল্ডিং মারিবে না, পাটা কি নামে পাটা একটু নিচে টানে কিন্তু করে মারি যাবো, নাহলে তো সিনটা ভালো লাগে না।
রেডি?
নে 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 নে।
পাটা মানে মারি না, তুই শুধু পাটা এইভাবে ওঠাবো, ওই জেলা ঝাঁপ দিবে, ওই জেলা ঝাঁপ দিবে, পাটা এইভাবে তুই নামাবো, এইভাবে হাঁটিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক কালো তো। হ্যাঁ, ওতনে আর মোরেক নে রয়ে যাবে না। হ্যাঁ, ঠিক আছে, রেডি।
কাকু তুই দেবো পাটা পাটা ওটা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
ও মানুষটা কেউ নেই, কেউ নেই, দুজনকেই লাগবে তো।
আরে ওকে তো লাগবে না, ওর পড়াটাই শুধু লাগতো আমার সাথে।
হ্যাঁ
রেডি, অ্যাকশন।
অ্যাকশন। কাকু পাটা ওঠা তুই। হ্যাঁ।
যারা প্রকৃতির নির্জনতা পছন্দ করেন তাদের জন্য ডুয়ার্সের এই জায়গাটি উপযুক্ত। পরিজনদের সঙ্গে সময় কাটানোর বা পিকনিকের আদর্শ জায়গা এই নেওড়া নদীর পাড়।
দেখতে পাচ্ছেন তো আমাদের অপরূপ ডুয়ার্সকে, কি সুন্দর চারিদিকের প্রকৃতি, যেন ক্যানভাসে আঁকা একটি ছবি। আর এত সুন্দর পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব কাদের? আমাদের। আমরা যারা এখানে ঘুরতে আসি বা পিকনিক করতে আসি তাদের কিন্তু দায়িত্ব প্রকৃতির এই উজাড় করে দেওয়া দানটিকে সুন্দর করে সাজিয়ে রাখা। আমরা যদি এখানে এসে এই নদীকে দূষণ করে চলে যাই, আমাদের বর্জ্য এখানে ফেলে চলে যাই, তাহলে পরবর্তীতে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু প্রকৃতির এই সুন্দর সৌন্দর্যকে কিন্তু উপভোগ করতে পারবেন না। তাই দায়িত্ব আমাদের, আপনারা কিন্তু এটি খেয়াল রাখবেন।
গত কয়েক বছর আগেও নেওড়া নদীর পাড়ের এই জায়গাটি ছিল একেবারেই নির্জন। এখন নদীর পাশে বেশ কিছু রিসর্ট গড়ে উঠেছে। চাইলে এই চা বাগান, অরণ্য ও নদী লাগোয়া রিসর্টগুলিতে থাকতে পারেন।
নিরিবিলি শান্ত প্রকৃতির মাঝে আজ একটি গ্রাম ঘুরে দেখলাম। গ্রামটি নেওড়া। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখেছেন। এত সুন্দর একটি গ্রামে এসে সেই গ্রামের এত সুন্দর পিকনিক স্পট, লালপুল, নেওড়া নদী চা বাগান, প্রত্যেকটি আমার মন কেড়ে নিয়েছে। আপনাদের এই পর্ব দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, তাহলে ভালো লাগবে। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।